ভোট চলছে, তবে আমজনতা আমরা কেমন থাকি তাই নিয়ে মজা করে কিছু লেখা। আর এই লেখাটা কলমে লিখেছেন দুর্গা বেরা আর কণ্ঠে আমি সৌমিতা। এপাশে অদল ওপাশে বদল, ব্রেডের গায়ে চিজ, মাঝখানে আমি ভীষণ চাপে, জনতা স্যান্ডউইচ। ওদের কথায় উঠি বসি, না হলেই যাব পিষে, কাদের দলে ভোট দিলে জানি না উন্নতি হবে কিসে। কেউ বলে আমি চাকরি দিয়েছি, কেউ বলে ও তো ঘুষে, কেউ বলে নোটবন্দি করেছি কালো টাকা নিতে শুষে, কেউ বলে মোবাইল দিয়েছি, দিয়েছি স্বাস্থ্যসাথী, সুপার স্পেশালিটি হাসপাতাল দিয়েছি সবুজ সাথী। কেউ বা বলে ঝাঁটিয়ে করেছি স্বচ্ছ ভারত অভিযান, বেটি বাঁচাও বেটি পড়াও এ রেখেছি বেটির মান। কেউ বলে জানো অনশন করেছি ছাব্বিশ দিন রাতি, সেফ ড্রাইভ সেফ লাইফ পেয়েছে বিশ্বখ্যাতি। কেউ বলে আমি সব গুডসে বসিয়েছি জিএসটি, সবকা সাথ সবকা বিকাশ বলো তো হয়নি কি? কেউ বলে আমি দুয়ারে সরকার দিয়েছি দুয়ারে রেশন, লক্ষ্মীর ভাণ্ডারে বৃদ্ধ ভাতায় এবারে পাক্কা আসন। কেউ বলে বধূ মাতার সম্মানে ঘুচিয়েছি তিন তালাক, এনআরসিও করব দেখো সামনের ভোটটা যাক। সব দল বলে সব দল বলে ভোটটা দিও হবে তোমাদেরই উন্নতি, ভোট শেষে দেখি সবটা ভোঁবা ঝুলছে প্রতিশ্রুতি। বরং অগ্রণীরাই চেয়ারে বসে গুছিয়ে নিচ্ছে আখের, দেখে আঙুল তোলার সাধ্যি নেই কো আম জনতা বাপের। আমরা জানি না আমরা জানি না ঠিক কত খাতে কত হলো উন্নতি, দেখি হুড়মুড় করে বাড়ছে বেকার, শোষণে নতুন গতি। অযোধ্যাতে রাম মন্দির, দীঘাতে হচ্ছে পুরী, ডিএতে তবে কি বাদ সেধেছে বন্টন মজবুরি?
কেন মণিপুর কাঁদছে আজও নারী সম্ভ্রম হারিয়ে? সন্দেশখালির ঘটনা কেন সব সন্দেশ ছাড়িয়ে? আজও হয় দেখি লাশ ফেলাফেলি, গোলাগুলি কার জন্যে? জানি না কে মুখ বন্ধ করেছে, কেন প্রতিবাদ শূন্য? এপাশ অদল ওপাশে বদল, ব্রেডের গায়ে চিজ, মাঝখানে ওদের চাপে আমি জনতা স্যান্ডউইচ। ধন্যবাদ।